তো পরিমাপ যখন করবা ইনসাফের সাথে করবা, এটা সাত নাম্বার। আট নাম্বার, ওজন যখন করবা ইনসাফের সাথে করবা। তাহলে বিপরীত হারাম কোনটা? সাত নাম্বার পরিমাপে কম দেওয়া হারাম, আট নাম্বার ওজনে কম দেওয়া হারাম। তাহলে পরিমাপে কম দেওয়া হারাম, এটা হলো সাত নাম্বার হারাম। আট নাম্বার হারাম ওজনে কম দেওয়া হারাম। কোন দেশের মধ্যে যদি দেখেন গজব আসে, পাঁচটা কারণে দেশে গজব আসে। কয়টা কারণে? বড় বড় পাঁচটা অপরাধে দেশে গজব আসে। এর মধ্যে একটা গজব হলো, যেই দেশে ওজনে আর পরিমাপে কম দেওয়া হবে, ওই দেশে আল্লাহ এমন শাসক চাপায়া দিবে যেই শাসক ওই জাতির সাইজ করবে। যে দেশে ওজনে পরিমাপে কম দেওয়া হবে, ওই জাতির উপর আল্লাহ এমন শাসক চাপায়া দিবে যে শাসক ওদের উপর জুলুম করবে আর ওদের শায়েস্তা করবে। এই জন্য আমরাও সাবধান হইতে হবে। মাঝে মাঝে খালি সবার এই দোষ দিয়ে না অমুকে খারাপ, আমি আপনিও কি ভালো নি বেশি? আমরা যদি ওজনে কম দিই তো আমাদের দায়িত্বশীল আল্লাহ এমন বানায় দিবে যেটা আমগরে পিড়াইব। ওজনে কম তো আমাদের দেশে যদিও নাই ওজনে কম দেওয়ার নিয়ম, অন্য দেশে আছে, আমাদের দেশে আছে। তাহলে গজব তো আমরা ডাইনা আনছি। সাত নাম্বার পরিমাপে কম দেওয়া হারাম, আট নাম্বার ওজনে কম দেওয়া হারাম। একটা আপেল, এক কেজি আপেল দিলাম, ইলেকট্রিক মেশিনের মধ্যে আপেলটা রাখলাম, এ হলো আপেলের ঠোঙ্গা। দেখেন এই ঠোঙ্গার মধ্যে এক কেজি আপেল, এই পাশে একটা রাখছে, এই একটা সহ এক কেজি হয়েছে। ওই ব্যক্তি দেখতেছে ইলেকট্রিক মেশিনে উঠছে এক কেজি। এবার ঠোঙ্গাটা তারে দেওয়ার সময় আস্তে আপেলটা এদিক দিয়ে একটা নামায় রেখে দিলাম, বাস ঠোঙ্গাটা দিয়ে দিলাম। বলেন তো এক কেজি হলো না একটা কম হলো? আপনি কি ভাবছেন আপনাকে কেউ দেখতেছে না? আপনি এটা কিভাবে ভাবলেন আপনাকে কেউ দেখে না? আরে দুনিয়ার সিসি ক্যামেরা আপনি ধরা খেয়ে যাচ্ছেন, তো আমার রব আপনাকে কিভাবে ছাড়বে বলেন? তো সাত নাম্বার পরিমাপে কম দেওয়া হারাম, আট নাম্বার ওজনে কম দেওয়া হারাম, নয় নাম্বার ওয়াইযা কুলতুম ফা'দিলু, কথা বললে ইনসাফের সাথে কথা বলবা। ওয়ালাউ কানা যা কুরবা, কথা যখন বলবা ইনসাফ করে বলবা, যদিও তোমার নিকটজন কেউ হয় সেখানেও কথা বলার সময় ইনসাফ রক্ষা করবা। চাই কথাটা তোমার নিকটজনের পক্ষে হোক বিপক্ষে হোক, যেটা সঠিক সেটাই বলবা। তাহলে এখান থেকে হারাম কোনটা? হারাম হলো কথা বললে অন্যায় কথা বলা হারাম, মিথ্যা কথা বলা হারাম, জুলুমের কথা বলা হারাম, কথা বলার সময় ইনসাফ না করা হারাম। এটা নয় নাম্বার হারাম। আমি আবার বলছি, এক নাম্বার শিরিক করা হারাম, দুই নাম্বার মা বাবার সাথে নাফরমানি করা হারাম, তিন নাম্বার সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করা হারাম, চার নাম্বার অশ্লীলতা প্রকাশ্যে হোক গোপনে হোক এটার কাছে যাওয়া হারাম, পাঁচ নাম্বার মানুষ অন্যায়ভাবে হত্যা করা হারাম, ছয় নাম্বার এতিমের সম্পদের কাছে যাওয়া হারাম, আত্মসাৎ করাই যাবে না, সাত নাম্বার পরিমাপে কম দেওয়া হারাম, আট নাম্বার ওজনে কম দেওয়া হারাম, নয় নাম্বার কথা বললে ইনসাফ না করা হারাম। কথা বললে যদি ইনসাফ না করেন এটা হারাম।